আসসালামু আলাইকুম, আমার নাম খাদিজা। আমার রেজাল্ট দিব, সবাই দোয়া করবেন। আমি যে স্কুলে পড়ে চলে ঘুরে আসি।
মাশাআল্লাহ, মোনাজাত প্লে গ্রুপের ছাত্রী ছড়া বলছে।
মোনাজাত সুফাই গান তুলে মোনাজাত রহিম রহমান কত সুন্দর করে মধ্যে করছে তার।
ওই মায়ের দিকে তুমি হাত ছাড়ো, তুমি হাত ছাড়ো, জোরে।
বলো আগে আগে বলো, আমার নাম খাদিজা, আমি আইডিয়াল শিশু একাডেমি ক্রিকেট স্কুলের ছাত্রী।
আমার নাম খাদিজা,
বলো স্কুলের নামটা বলো। আইডিয়াল।
আইডিয়াল শিশু একাডেমি ক্রিকেট স্কুল।
তুমি হাত দিও না, সরো। হ্যাঁ, কবে থেকে বলো, তুমি দুই হাত
সামনে। আমি একটা ছড়া বলবো। বলো, আমি একটা ছড়া বলবো।
আমি একটা ছড়া বলবো।
হ্যাঁ বলো। মোনাজাত।
মোনাজাত সুফাই গান তুলে মোনাজাত রহিম রহমান কত সুন্দর করে করছে তার।
হ্যাঁ, সবাই একটা হাত তালি দাও।
মায়ের হাত।
এই তো আরেকটা শোনাও, ইংরেজি পয়েম শোনাও, কোনটা পড়ো? ওইটা ভিডিও করে। আ লিটল বিট নাকি ছিল না কষ্ট? প্লেতে কি ছিল আপনার?
আচ্ছা, ওর মায়ের কাছে যাক, স্মরণ করে বলবে, যাও।
ছবিতে কি ছিল আপনার প্লেতে?
Allah is almighty.
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ is Almighty.
Allah is almighty.
আমি একটা ইংরেজি পয়েম বলবো। হ্যাঁ, ভিতরে চলে যাও, এখানে বাইরে না।
Allah is Almighty, Allah is our keeper, here than the possess none none is to confuse in the
আরো জোরে বলো।
আচ্ছা, তুমি তুমি আম্মু আম্মুর কাছে যাও, আবার তোমার আম্মু প্রতিশোধ
আচ্ছা রিদা আসো, একটা হাততালি দাও। হ্যাঁ
উম্মে খাদিজা আমারই ছাত্র, তার মেয়ে উম্মে খাদিজা প্লে গ্রুপ থেকে নার্সারি শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, সে ফার্স্ট হয়েছে, ছোট্ট একটি মেয়ে।
এখানে।
হ্যাঁ, আপনারা সবাই একটু উৎসাহিত করুন, হাতে একটু হাত তালি দিয়ে একটু তাকে উৎসাহিত করুন। হ্যাঁ, তার বাবাকে আমার ছাত্র তুফাইলকে আসার জন্য আমি এখানে বলছি, তুমি আমার ছাত্র আর একদিকে অভিভাবক, তুমি এখানে আসো, তুমি এখানে আসো, ধরে নিয়ে আসো। খাদিজা এখানে আসো। প্রথম দুই হাজার চব্বিশ সালের হ্যাঁ বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করছি। আপনারা সবাই অবগত, জনাব মরহুম আব্দুল হাকিম মিয়ার নাতি, আমারই ছাত্র, এই আইডিয়াল স্কুলে পড়ছে, বহু আগে ওই তিনতলায় যখন ছিল।
দেখেন মহান আল্লাহ পাকের ইচ্ছা, সে ছোট অবস্থায় পড়ছে, আমি কোলে করে তারে পড়াইছি, এবং সে বড় হয়ে বিয়ে করেছে, আবার আমারই স্কুলে তার মেয়ে লেখাপড়া করছে এবং সে ফার্স্ট হয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। কত বড় সৌভাগ্য, আমার স্কুলে লেখাপড়া করেছে, সে এখন বিয়ে শাদী করেছে, আবার তারই সন্তান আমার স্কুলে পড়ছে। কি আনন্দ! জোরে একটা হাতে তালি দেন, সবাই বলেন মারহাবা। খাদিজা তোমার
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, ফলাফল দেওয়া হলো। বাবা তুমি তোমার আসনে যাও। খাদিজা।